আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে কন্তায়, এই দুনিয়াটা যেটা দেখছো, যেখানে কত কত মানুষ শুধু সুখ নেওয়ার আশাতে এখানে রয়েছে, সে অনায়াসে এটা ভুলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না যে এই দুনিয়াটি কোনো সুখ ভোগ করার জায়গা নয়, এটা হচ্ছে মৃত্যুলোক। এটাকে মৃত্যুলোক এজন্যই বলা হয় কারণ এখানেই মৃত্যুকে প্রাপ্ত হয় মানুষ, জীব, জন্তু সবাই। আর এটাকে মায়ালোক এই জন্য বলা হয় কারণ এই যে বাস্তব সত্য, এই সত্য থেকে সবসময় মানুষ নিজেকে দূরে রাখে। baba loknath বলছেন যে এই মৃত্যু লোকে তুই আশা কি করে করলি যে প্রত্যেকটা জিনিস যেটা তোর কাছে আসবে সেগুলো শুধু তোকে সুখই দেবে, কখনো জীবনে দুঃখ আসবে না, কখনো জীবনে কষ্ট আসবে না। দুঃখ আর কষ্টগুলো কিছু অন্য জগতের মানুষের জন্য রাখা হয়েছে, আর তোর জন্য শুধু সুখ আছে। আমাদের জীবনের সমস্যাগুলো এই জন্যে বেশি প্রকাশমান হয় কারণ আমাদের নিজের কোনো একটা ইচ্ছা থাকে। ধরে নিন যে আমার ইচ্ছা রয়েছে যে আমি এইভাবে কাজ করতে পছন্দ করি বা এই কাজটা আমি ভালো করে করতে জানি, কিন্তু এই মর্ত্যলোকে আসার পর জানতে পারলেন যে যে কাজটা আপনি জানেন সেটা দিয়ে আপনার রোজগার হবে না, সেটা দিয়ে আপনি নিজে দুমুঠো ভাতের জোগাড় করতে পারবেন না, তখন আপনাকে কিছু অন্য একটা জিনিসের ব্যবস্থা করতে হয়। সে একটা কথা আছে না, প্যাশন আর প্রফেশন, যদি এক হয় তাহলে ভালো হয়, যদি এক না হয় তাহলে জীবনে কষ্ট। তো এই মর্ত্যলোকে কোনো দুনিয়ার মানুষ এরকম নেই যে নিজের কর্ম থেকে একদম খুশি রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড রয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যে যে দুঃখ কষ্টের ছাপ সেটা প্রতিবার আসছে, প্রতি মুহূর্ত আসছে। যে দিনে তিনশো টাকা রোজগার করে আনছে তাকে তিন হাজারের প্রয়োজন, আর যে তিন হাজার কোটি রোজগার করে আনছে তার দশ হাজার কোটির প্রয়োজন। এই প্রয়োজন, এই অভাব, এই দারিদ্রতার ভাব এই পৃথিবীতে বাস্তব রূপে বিরাজমান রয়েছে। আর বাবা বলছেন যে নিজের মনকে এরকম করে তৈরি করো যে যেটা তোমার আছে সেটার থেকে তুমি সব থেকে বেশি নিয়ে সন্তুষ্ট থাকার অভ্যেসটাকে নিজের মধ্যে স্থাপিত করে নাও, আর দেরি করো না। না হলে এই পৃথিবীতে তুমি এই মায়াতে এই রকমই ফেঁসে থাকবে যেখানে থেকে তোমার আর ঈশ্বরের মধ্যে যে মিলন রয়েছে, যে মিলাপ হওয়ার সময় রয়েছে, সেটাতে দূরত্ব বাড়বে। তুমি ভগবান দেখেও দেখতে পাবে না, তুমি নিজের অবস্থাকে চিনেও চিনতে পারবে না। আমি এরকমই ভিডিও করি যেটা মানুষের আজকে কাজে লাগবে। যদি ভালো লেগেছে তো অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমাকে জানান। কমেন্ট অবশ্যই করুন, কমেন্টগুলো আমি প্রত্যেকটা পড়ি, এগুলো পড়ে আমাকে ভালো লাগে। আবার দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী।